উপজেলাবাসী যারা মুসলমান আছেন, আমি সবাইকে আসসালামু আলাইকুম, আর হিন্দু ধর্মকে আমি আদাব জানাচ্ছি। সবাইকে আমি জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদ মুবারক। আপনারা জানেন এই 29 তারিখে নির্বাচিত হয়েছে, আপনারা সবাই সম্মত, সবাই আমাকে ভোট দিয়েছেন, দল বল নির্বিশেষে সবাই আমাকে ভোট দিয়ে প্রায় 11,576 ভোটে আপনারা আমি বিজয় করেছেন। আমি আবারও আপনাদের সদর উপজেলাবাসীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা জানেন এই যে 12 তারিখে আমার শপথ হয়েছে, এই শপথের পর আমি উপজেলায় বসছি। আবার যেহেতু আমার আগেরও এখনও জুলাই পর্যন্ত আমার মেয়াদ আছে, তারপরও আমি নতুন চেয়ারম্যান হিসেবে আপনার 5 বছর যে আমাদের যে কর্মসূচি আছে এবং যেসব কাজকর্ম আছে, আমি যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়েছেন, আমি ইনশাল্লাহ ওটা নিয়ে কাজ করবো। আমার বিগত আমলে অনেক কিছু প্রকল্প বাকি ছিল, আমি যেসব কাজ অসমাপ্ত কাজ ছিল, ইনশাল্লাহ এই 5 বছর আমি আমাদের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর নেতৃত্বে ওই কাজগুলো সম্পন্ন করব। তো আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের নোয়াখালী যে সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর নেতৃত্বে ইনশাল্লাহ আমি চেষ্টা করব গ্রামকে শহরে, যেসব শহরে সুযোগ সুবিধা পায় গ্রামকে দেওয়ার জন্য এবং গ্রামকে আমরা শহরে উন্নতি করার জন্য যেসব কাজ আছে আগামী 5 বছর ইনশাল্লাহ আমি কাজগুলো করে যাব। বিগত 5 বছর যেভাবে সময় দিয়েছি, চেষ্টা করবে এর থেকে বেশি আপনাদেরকে পাশে নিয়ে কাজ করার জন্য। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং ঈদ যেন আপনাদের বয়ে আনুক। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ঈদ উল আজহার ঈদ মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।